ভিউয়ার্স, এই হেবা দলিল যে কোনো সময় আপনি বাতিল করতে পারবেন এবং এটি চিরতরে বাতিল হয়ে যাবে। যার দলিল বাতিল হবে তিনি শত কোটি চেষ্টা করলেও এই দলিল কোনোভাবেই টেকাতে পারবেন না। ইভেন কি সম্পত্তিও ছেড়ে দিতে হতে পারে। এমন একটি দুর্দান্ত কন্টেন্ট নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছে। সো সর্বপ্রথমে কোন কোন দলিল বাতিল করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব, আর কোন দলিল আপনি বাতিল করতে পারবেন না সেটা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। সো শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা জানি যে আমাদের সমাজে আমরা এই হেবা দলিল আমাদের নিকটতম আত্মীয় রক্তের সম্পর্কের অগ্রাধিকার ভিত্তিতে পুত্র সন্তান, কন্যা সন্তান, পিতা মাতা, স্বামী স্ত্রী, এই ধরনের 14 শ্রেণীর ব্যক্তিদেরকে আমরা কিন্তু হেবা দলিল করে দিতে পারি। গ্র্যাজুয়ালি একজনের অনুপস্থিতিতে আরেকজন প্রায়োরিটি পেয়ে থাকে। আমরা এই যে 14 শ্রেণীর ব্যক্তিদেরকে যে হেবা করে থাকি, এই 14 ধরনের ব্যক্তিদের যে হেবা করে থাকি, এই 14 শ্রেণীর ব্যক্তিরা বেসিক্যালি কারা? সর্বপ্রথমে আপনি যেখানে আছেন সেখান থেকে যদি আপনি উপরের দিকে যান তাহলে সর্বপ্রথম আপনার বাবা মা, আপনার বাবা মাকে আপনি হেবা করতে পারেন। আর নিচের দিকে যদি যান তাহলে পুত্র কন্যা সন্তান এদেরকে আপনি হেবা করতে পারেন। তারপরে উপরে যদি আপনি আরো এক ডিগ্রিতে যান তাহলে সেখানে আছে দাদা দাদি, নানা নানি, এদেরকে আপনি হেবা করতে পারবেন। নিচে আরেক ডিগ্রি গেলে পুত্রের পুত্র সন্তান, কন্যা সন্তান, কন্যার পুত্র সন্তান, কন্যা সন্তান, that means নাতি নাতনিকে আপনি হেবা করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার স্ত্রীকে স্বামী হেবা করতে পারবে, স্বামীকেও স্ত্রী হেবা করতে পারবে। তারপরে আসতেছে যে এই সমস্ত ব্যক্তিরা যদি না থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপে গিয়ে আপনি আপনার ভাইদের করতে পারবেন। 14 শ্রেণীর ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন, যারা আপনার একদম নিকটতম আত্মীয়ের রক্ত সম্পর্কীয় আত্মীয়, এদেরকে আপনি হেবা করতে পারবেন। এর বাহিরে যারা আছে তারা সবাই আনঅথরাইজড পারসন, তারা কিন্তু হেবার যোগ্য, এদেরকে হেবা করা যাবে। তাহলে কোন কোন হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন? তার মধ্যে আমরা জানি যে হেবা করতে হলে হেবার তিনটি কন্ডিশন বা টার্মস রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে হেবা ঘোষণা করতে হবে। সেকেন্ড থিং হচ্ছে যিনি হেবা করবেন, that means যেই ব্যক্তি দাতা আর যিনি গ্রহীতা, যিনি হেবা নেবেন তাকে সেই হেবাটি গ্রহণ করতে হবে। তৃতীয় বা থার্ডলি হচ্ছে মোস্ট অফ the important, যে হেবার দলিলটি যখন হয়ে যাবে তখন সেই হেবাকৃত সম্পত্তিটি হস্তান্তর বা ট্রান্সফার করতে হবে। বিষয়টি যদিও সো টাফ, সো এই শর্ত ভঙ্গ করে কোনো ব্যক্তি যদি হেবা করে থাকে তাহলে সেই হেবা দলিল ইনস্ট্যান্টলি ক্যান্সেল হয়ে যাবে। যেমন সে ফর ধরুন আপনি হেবা করেছেন, এমনকি হেবার ঘোষণাও করেছেন, হেবা যিনি নিবেন তিনি গ্রহণও করেছেন, বাট হেবার যে সম্পত্তি, সেই সম্পত্তিটি আপনি ট্রান্সফার করেননি, আপনার দখলে রেখে দিয়েছেন, আপনি হেবা দলিল বাতিল করে দিতে পারবেন। ভিউয়ার্স, দ্বিতীয় নম্বরে যেটা হচ্ছে যে আপনি যে সম্পত্তিটি হেবা করেছেন সেই সম্পত্তিটি আপনার দখলে নেই, সেই সম্পত্তিটি দেখা গেল আপনি আপনার এক ভাইয়ের দখলে আছে বা বোনের দখলে আছে, কিন্তু আপনি সম্পত্তি হেবা করে দিয়েছেন। এটি উত্তরাধিকার সূত্রে এই ধরনের ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। যেমন সে ফর লাইক মনে করুন বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারার কিছু হয় না। তো ভাগ বাটোয়ারা যখন না হবে তখন এই সম্পত্তি কিন্তু বাবা মায়েরই থেকে যায়। সরকারি যে ভূমি অফিস, ভূমি অফিসের যে রেকর্ড বই, সেখানে সরাসরি যারা মৃত ব্যক্তি তাদের নামে কিন্তু এই সম্পত্তি রয়ে যায়। যত সময় পর্যন্ত আপনি এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না করবেন, নামজারি করে একক মালিকানা অর্জন না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি অবিভক্ত হিসেবে সরকারের খাতায় থেকে যাবে। ইন this time আপনি কি করলেন, আপনি যে কোনো উপায়ে সেই সম্পত্তি আপনার স্ত্রীর নামে কথার কথা হেবা করে দিলেন, অথবা আপনার পুত্র কন্যা যে কোনো একজন, what ever it is, যে কোনো একজনকে হেবা করে দিলেন। এই যে হেবা করলেন, তাদেরকে সম্পত্তি ট্রান্সফার করতে পারলেন, এই হেবার শর্ত কিন্তু আলটিমেটলি অমান্য করা হলো, ভায়োলেট করা হলো, অর্থাৎ ভঙ্গ করে ফেললেন। এই শর্ত ভঙ্গের কারণে আপনার এই হেবা দলিল কিন্তু বাতিলের জন্য অ্যাগ্রিভ পার্সন মোকদ্দমা দিয়ে দিলে হেবা কিন্তু বাতিল হয়ে যাবে। ভিউয়ার্স, এরপরে রয়েছে তৃতীয় যে দলিলটি রয়েছে সেটি হচ্ছে যে দলিল বাতিল হয়ে যাবে, সেটা হচ্ছে যে আপনি প্রাপ্ত সম্পত্তি হতে বাতিল করে দিয়েছেন। That means আপনি পৈতৃক সম্পত্তি থেকে পাবেন সে ফর লাইক 6%, আপনি আপনার স্ত্রী বা সন্তানকে দিয়ে দিচ্ছেন 12%। এখন এগ্রিভ পার্সন বা সংক্ষুব্ধ ব্যক্তি যে ওয়ারিশ যে কোনো সময় এই হেবা দলিল বাতিল করে দিতে পারেন। এই সকল হেবা দলিল কোনো সময় আপনি হারাতে পারেন যে কোনো সময়। এরপরে দেন রয়েছে চতুর্থ নাম্বার হচ্ছে যে আনঅথরাইজড পার্সনকে যদি হেবা দলিল করে দেন, যার হেবা পাওয়ার যোগ্যতা নেই, একজন প্রতিবেশী, তার সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, সেই ব্যক্তিকে আপনি হেবা করে দিয়েছেন। এখন কিসের জন্য হেবা করেছেন সেটা আপনি জানেন। তো এই হেবা দলিল আপনার বাতিল করা পসিবল, কারণ যাদের সম্পত্তি বা আপনার আত্মীয় স্বজন যারা, ভাই বোন যারা আছেন, তারা যদি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করেন যে হেবা দলিলটি আপনি করেছেন কিন্তু সেটা ভুল, এটা বৈধ উপায়ে হয়নি, অ্যাজ পার ল অনুসারে সেটা সঠিক নয়, এই হেবা ওনার্স যোগ্যতা ওই ব্যক্তির কিন্তু নেই, তিনি হেবাদাতার কোনো রক্তের সম্পর্কের কোনো আত্মীয়, তাহলে এই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। ভিউয়ার্স, এন্ড then হচ্ছে যে সে ফর লাইক আপনি সম্পত্তি বিক্রয় করেছেন, হেবার যে কন্ডিশন, এখানে আরো একটি কথা আছে যে যে কোনো কিছু বিনিময় ছাড়া কিন্তু হেবা দলিল করতে হবে। আপনি একজনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আপনি তাকে হেবা করে দিচ্ছেন, এর কারণ হচ্ছে কি জানেন, আমাদের এই সোসাইটিতে কিছু মানুষ আছে, তারা বুদ্ধি দিয়ে থাকে বিনা পয়সা, তাদের আর কোনো কাজ নেই। সে বুদ্ধিটা হচ্ছে কি, আপনি যদি হেবা করে দেন তাহলে আপনার সরকারি যে সার্ভিস চার্জ, দেখা গেছে যে সামান্য কিছু পরিমাণে সরকারি সার্ভিস চার্জ আছে, দলিল খরচ, এটা এই টাকাটা দেয়া লাগবে না। তাহলে কি হয়, এখানে একটা প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, কাউকে নিজের ভাই সাজিয়ে ফেলে বা আপন ভাই বা নিজের সন্তান বানিয়ে ফেলে। Not only that but also কাউকে পিতা সাজাতেও এতটা দ্বিধাবোধ করে। That's why হয় কি, এমন করে তারা গভর্নমেন্ট ট্যাক্স ফাঁকি দেয়, সার্ভিস চার্জ ফাঁকি দেওয়ার জন্য এই কাজগুলো তারা করে দেয়। এই সকল ব্যক্তিরা যখন দলিল নিয়ে, হেবা দলিল নিয়ে যখন সম্পত্তি ভোগ দখলে থাকে, তখন তারা কিন্তু এলাকায় এসে বলে, তারা কিন্তু এই কথা বলে না যে আমার এই সম্পত্তিটি কিন্তু হেবা দলিল করা। কি বলে তারা? তারা বলে যে জমি ক্রয় করে নিয়েছি এবং এটি সাবকওলা মূলে দলিল করে নিয়েছি। তখন আশপাশে যে তার অংশীদাররা থাকে, শরিকরা থাকে বা ওয়ারিশরা থাকে, তারা মনে করে যে এই সম্পত্তি বিক্রয় করে দিছে গ্রামগঞ্জের মানুষ, তারা এই জিনিসটা বুঝে উঠতে পারে। কিন্তু এই যে ডিজিটাল যুগে এসে এই জিনিসগুলো ফ্ল্যাশ হয়ে যায়, প্রচার হয়ে যায়, তখন তারা সম্পূর্ণভাবে সার্চিং দিয়ে যখন দেখতে পায় যে এই সম্পত্তিটি সাবকওলা হয়নি, এটি হয়েছে হেবা দলিল। আপনি যদি 10 বছর 20 বছর আগেও যদি হেবা দলিল করে থাকেন তাহলেও এই দলিল ঠিক করতে পারবেন না, কারণ যারা ভুক্তভোগী, যারা ডিপ্রাইভ, বঞ্চিত, তারা ওই হেবা দলিলের বিরুদ্ধে মামলা দিলে তৎক্ষণাৎ দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এটা আপনারা মানেন আর নাই বা মানেন, সেটা আপনাদের ওন ম্যাটার, এটা কিন্তু চিরতরে বাতিল হয়ে যাবে, আইন সেটাই বলছে। এই সকল হেবা দলিল যারা শর্ত ভঙ্গ করে যে সকল ব্যক্তিরা হেবা দলিল করেছে, এই সকল ব্যক্তিদের হেবা দলিল আপনি এরপর যদি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করেন আর হেবা দলিলের ভিতরে যদি শর্ত থাকে যে যে ব্যক্তি হেবা করেছে তার যদি কন্ডিশন করে থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি এই দলিল বাতিল হবে, মাস্ট বি ক্যান্সেল। আপনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করলে আপনি সেই দলিল বাতিল করতে পারবেন, আলটিমেটলি বাতিল হয়ে যাবে। বাতিল হবে না ওই দলিল যেই দলিল শর্ত মেনে সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন কানুন মেনে যারা এই হেবা দলিলটি করেছে, হেবা ডিক্লেয়ার, হেবা ঘোষণা করেছে, হেবা গ্রহণ করেছে, সম্পত্তির সাথে সাথে হস্তান্তর করে দিয়েছে, যে ব্যক্তি হেবা সম্পত্তি ট্রান্সফার করেছে সেই সম্পত্তি মূল মালিক, তিনি তার সকল কাগজপত্র ঠিক আছে, তিনি এই সম্পত্তি হস্তান্তর করার অধিকার রাখে, যোগ্যতা রাখে। এই ব্যক্তি সঠিক উপায়ে সঠিক ব্যক্তিকে হেবা করেছে, ওই হেবা দলিল কখনোই বাতিল হবে না, কখনোই ক্যান্সেল হবে না। যার সম্পত্তি যিনি মূল মালিক তিনি বেচা বিক্রি, হস্তান্তর, দান, হেবা সব করতে পারেন। সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে যিনি হেবা করেছেন তার দলিল কিন্তু বাতিল হবে না। তবে যেই সকল হেবা দলিলের ভিতরে এই সমস্ত ত্রুটি রয়ে গেছে, ত্রুটিপূর্ণ হেবা দলিল কনফার্ম বাতিল হয়ে যাবে। শুধুমাত্র একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিতে হবে, মোকদ্দমা দিলেই এটি বাতিল হয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন থাকে, সাব রেজিস্ট্রার অফিস থেকে বাতিল করা যায়? দলিল সাব রেজিস্ট্রার অফিস যখন করে দেয়, একবার সেই দলিল বাতিল করার ক্ষমতা সাব রেজিস্ট্রারের নিজেরও নেই। সাব রেজিস্ট্রারের আছে ছোটখাটো ভুল ত্রুটি, করণিক ভুল, যথার্থ ভুল, প্রকৃত ভুল, এই টাইপের এরর আছে, সেগুলো কারেকশন করে দিতে পারে, বাট সরাসরি দলিল বাতিল করতে পারে না। দলিল বাতিল করতে পারে একমাত্র বিজ্ঞ আদালত। এই বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি দলিলটি বাতিল করতে পারবেন অনলি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। তাকে সকল কাগজপত্র দিয়ে আপনি যদি তাকে বিষয়টা বুঝিয়ে বলেন, তাহলে তিনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিয়ে এই দলিলটি বাতিল করে দিতে পারবেন। It is possible, অন্যথায় কিন্তু এটা কোনোভাবেই পসিবল নয়, it's impossible. So viewers, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে, তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।